ভারী বস্তু উঠানোর সময় ইয়া আলী বলা কি শিরক? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিন করে যদি তাকে ডাকা হয় ভারী বস্তু উঠানোর সময়, উদ্দেশ্য তিনি সাহায্য করবেন, যেমন বলা হয় ইয়া আলী আল মাদাদ, ইয়া আলী আপনি মদত করেন, সাহায্য করেন, তাহলে এটা শিরক। কারণ মৃত কোনো ব্যক্তিকে ডেকে তার কাছ থেকে সাহায্য চাওয়া এবং তাকে সাহায্যকারী মনে করা, এটা ইমান বিধ্বংসী বিষয়, শিরক শিরকি বিষয়। আর যদি আলী বলতে এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না, বরং আলিয়ুন আল্লাহ তাআলার একটা গুণ, আল্লাহ আলী আল কবির, আল্লাহ আলিয়ুন আজিম, তো এই যে আলী, এই অর্থে যদি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে কেউ ডাকে তাহলে শিরক হবে না। কিন্তু সাধারণত আমাদের সমাজে এখানে আলী বলতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়, কারণ ইয়া আলী আল মাদাদ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা ডানে বামে তার নামটা লিখে তার উপরে নিচে বিভিন্ন জায়গায় ফাতেমা, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইত্যাদির নাম লেখা হয়। তো এখানে বোঝাই যায় যে এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিন করা হয়েছে। অতএব ওইরকম সিরিয়াস অর্থ বুঝে যদি কেউ এরকম কথা বলেন যে হে আলী আপনি সাহায্য করুন, হে আলী আপনি আমাকে বাঁচান ইত্যাদি ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে সেই অর্থে ইয়া আলী বলা উচিত নয় এবং ভারী বস্তু উত্তোলনের সময় এরকম বলা উচিত নয়। বরং আল্লাহ তাআলা অন্য বহু গুণবাচক নাম আছে যেগুলো ধোঁয়াশার ঊর্ধ্বে বা যেগুলো নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই, সেগুলো দিয়ে আল্লাহ তাআলাকে ডাকা উচিত।